আমরা একটা পিকনিকের আয়োজন করব, কিন্তু এই শোকস্তব্ধ আজকের এই অবস্থায় আমরা কেবলমাত্র একটা ছোট্ট করে মিছিলের আয়োজন করেছি এবং পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটিকে আজকে আমরা ছোট্টভাবে। আমাদের এখানে আমরা বরাবর তৃণমূল কংগ্রেস একটি শক্তিশালী গড় হিসেবে পরিচিত, তাই আমরা বড় আকারে করতে চাই, আকারে আমরা পালন করব। প্রত্যেক বুথ থেকে যারা যারা এসছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে প্রথমে আজকে আমাদের কর্মসূচিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন আমাদের অঞ্চল তথা ব্লক এবং জেলা কমিটির লড়াকু নেতৃত্ব মাননীয় madhusudan dangar মহাশয়। অভিজিৎ চ্যাটার্জি অমর রহে, অভিজিৎ চ্যাটার্জি অমর রহে। ভূতুদা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। ভূতুদা তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। বন্দে মাতরম। অঞ্চল পার্টি অফিসের দলীয় পতাকা উত্তোলন করছেন আমাদের। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার নয়নের। আমরা শুরু করব এখান থেকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। 1লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
এই যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি, এই যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। এই জগদলা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই জগদলা 2 নম্বর অঞ্চল এই মেহনতি মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই ছাত্র যুব স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই মা বোনেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস বেঁধে দিচ্ছে কে? এই সমবেতী দিচ্ছে কে? এই সমবেতী দিচ্ছে কে? এই যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই যুব সমাজের নয়নের সাথে আছি। এই দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই জিন্দাবাদ। এই পশ্চিম বাংলার অগ্নিকন্যা মমতা, 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই আমার নেত্রী, তোমার নেত্রী, সবার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তুমি এগিয়ে চলো। অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই পশ্চিম বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই পশ্চিম বাংলার নবরূপকার মমতা ব্যানার্জি জিন্দাবাদ।